তুমি আছো বলে ভালোবাসা ঝরে হৃদয়ের মাঝে।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো এই যে দেখেন, আপনাদের ভাইয়া আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে। তো কলা ছিল ঘরে আর রুটি নিয়ে আসছে। তো আমার মেয়েটা ঘুম থেকে উঠছে, ওরে বলতাছি খাও, ও খাবে না। তো আমি রান্না করতে যাব, তা হাত মুখ হাত ধুয়ে এসে খাওয়া দাওয়া করতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি রান্না করতে। আর এখানে সব কিছু আয়োজন করে রাখছি। তো আজকে সব শীতের সবজি রান্না করব। তো অনেক রকমের শীতের সবজি দেখেন, ফুলকপি, পাতাকপি সব কিছু আজকে রান্না করব। আর টাকি মাছ। আর শীতের সবজি এভাবে টাকি মাছ দিয়ে রান্না করলে আমার থেকে অনেক মজা লাগে। তো এই যে পাতাকপিগুলো আগেই কেটে নিলাম, তো কেটে এখন আলুও দিলাম সাথে কুচি করে। তো আমি কিভাবে ভাজি করি দেখেন আপনারা সবাই। তো আমাদের নোয়াখালীর মধ্যে এভাবে রান্না করে আমার মারা সবাই দেখলাম। তো আমি ভাবলাম আজকে এভাবে রান্না করি। এভাবে রান্না করলে নাকি অনেক মজা হয়, মারা রান্না করে অনেক ভালো লাগে। তো আমি আজকে ট্রাই করতেছি। আমি সবসময় পাতাকপি ভাজি করে, তো আলাদা ভাজি করে উঠাই, তারপরে এভাবে রান্না করি। তো আজকে ভাবলাম একসাথে সব কিছু দিয়ে রান্না করি। তো এখানে আগে তেল দিলাম, কাঁচামরিচ, পেঁয়াজ ভাজি করে তারপরে রসুন দিলাম, বাটা রসুন দিয়ে ভালো করে ভেজে নিলাম। ভেজে তারপরে পাতাকপিগুলো ঢাকনা দিয়ে দিলাম। তো এভাবে সিদ্ধ হবে, তারপরে তেলের উপর ভাজবো কিছুক্ষণ। তো এভাবে অনেক মজা লাগে, মারা দেখি এইভাবে রান্না করে, আমার থেকেও ভালো লাগে। তো আজকে আমি নিজেই রান্না করতেছি এভাবে, দেখা যাক কীরকম মজা হয়। তো এখানে ভাতও বসাই দিছি, ভাতও হয়ে গেছে। আর এখানে শালগম, তো শালগম না কি এটা আমি আসলে জানি না, এটার নাম মনে হয় শালগম। তো এটা ফুলকপি, সিম এগুলা দিয়ে রান্না করব, যে টাকি মাছ দিয়ে। তো এগুলো সুন্দর করে এখন কেটে নিব হুটহাট করে। আর টাকি মাছ আপনাদের ভাইয়া আমাদের জন্য, ওনার জন্য বলছিল ভাজি করার জন্য, আমার মনে ছিল না আলাদা করে ভাজি করার জন্য। তো আমি এগুলো সব কিছু সবগুলো দিয়ে আমি সিম রান্না করব। তো এখানে টাকি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। একটু কালো কালো টাকি মাছগুলো আমি মানে অনেকবার ধুইছিলাম এই যে লবণ দিয়ে, তারপরেও কিছু হয় নাই দেখতেছি। তো কিছুই করার নাই, অনেক ঘষাঘষি করছি কিন্তু কেমন কেমন, আর বেশি ঘষাঘষি করলে নরম হয়ে যাবে, তাই আর বেশি ঘষাঘষি করি নাই। তো এখন ভেজে নিব। আর দেখেন আমি পাতাকপিটা কীভাবে ভাজি করি। তো এখানে রসুনগুলো দেওয়ার পরে এভাবে দিলাম, এখন সিদ্ধ হয়ে গেছে। তো আরও সিদ্ধ হবে, কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, তারপরে আস্তে ধীরে তো আর একটু নরম হলে তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে এটা উঠিয়ে নেব। আর এখানে এই যে মাছগুলো ভেজে নিতেছি সুন্দর করে। টাকি মাছ আপনাদের ভাইয়া যে বলছে ওনার জন্য আলাদা করে ভেজে নিতে, ওনার নাকি অনেক দিন থেকে ইচ্ছে করতেছে টাকি মাছ আলাদা করে ভাজি করে খাইতে। তো আমার আসলেই মনে ছিল না, তো কিছু করার নাই, তা আমি এভাবে রান্না করতেছি। তো ফুলকপিগুলো সব কিছু কাটা শেষ। এই যে সিমগুলো সুন্দর করে বেছে বেছে নিতে অনেক সময় লাগছিল। সিমের ভিতরে পোকা আছে কি না নাই কেমন জানি সন্দেহ লাগতেছে। তারপরে সুন্দর করে এগুলো বেছে নিচ্ছিলাম। আর ধনিয়া পাতাগুলো দেখেন একবারে কেমন জানি হয়ে গেছে, কিন্তু পানি দেওয়ার পরে এগুলো সব তাজা হয়ে যাবে এমন দেখা যাইতেছে। তা আমি এখানে এই যে মশলা কষাই নিতেছি, এই যে সিম রান্না করব। তো পাতিলটা আসলে আগে ছোট হয়ে গেছে, আমার খেয়াল ছিল না যে একটু বড় পাতিল লাগবে। তো আমি এখানে এখন মশলাগুলো কষাই নিব। তো মশলাগুলো কষাই নেওয়ার জন্য ছোটো পাতিলে এই যে রসুন, এই যে তারপরে সব কিছু দিয়ে দিতেছি, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে রসুনগুলো দিয়ে ভেজে নিব কিছুক্ষণ। তারপরে আস্তে আস্তে করে মশলাগুলো দিয়ে দিব। তো এখন হলুদ দিলাম, হলুদ দেওয়ার পরে মরিচ দিব, মরিচ দিয়ে ধনিয়ার গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে কিছুক্ষণ কষিয়ে নিব। তো এই যে দেখেন এখন ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। কে কীভাবে রান্না করেন অবশ্যই জানাবেন, আমি যেভাবে রান্না করি অবশ্যই আপনাদের সাথে দেখানোর চেষ্টা করি। তো আমার রান্না আসলেই সবাই বলে, আমার হাজব্যান্ড নাকি বলে অনেক স্বাদ হয়, তো ওনার থেকে ভালো লাগে। তো আমি এভাবে রান্না করি, আমি নিজে নিজেই রান্না শিখছি, আর কারো থেকে আমি রান্না শিখি নাই। শাশুড়ি বলেন, ইউটিউব দেখে বলেন, মা থেকে বলেন, আমি নিজে থেকে আস্তে আস্তে রান্নাটা শিখছি। আগে আমি নিজে রান্না করে নিজে খাইতে পারতাম না, এমন অবস্থা ছিল। এখন আমি আস্তে আস্তে মানে ভালো ট্রাই করতেছি রান্না করার। আমি মনে করি আমি এখন ভালোই রান্না করতে পারি, খাওয়ার মতো আর কি। পুরোপুরি যে ভালো অতটা ভালো আমি নিজেকে নিজে সাপোর্ট দিব না, কিন্তু খাওয়ার মতো আমি রান্না করতে পারি। তো এখানে এই যে ফুলকপি, শালগম, সিম সব কিছু, আলু ধুয়ে নিলাম। আর এভাবে রান্না করলে অনেক মজা লাগে শীতের সবজি। আরও টাকি মাছ দিয়ে রান্না করবো, আরও মজা লাগবে। তো এখানে এই যে পাতিলটা ছোটো হয়ে গেল, তো এখানে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য তো দিয়ে দিলাম। আর এখানে গরম পানি দিয়ে দিলাম, এখানে তরকারিগুলো ঢেলে দিব। এই কারণে আমি এই যে এখন তরকারিগুলো ঢেলে দিব, কষিয়ে নিব। আর এই যে এখান দিয়ে আমি বাজারে যে পাকঘরটা গুছিয়ে নিলাম, মুছে নিলাম। আর এখানে এই যে পাতিলের মধ্যে ঢেলে দিলাম আর মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। আর কত কিছুক্ষণ দিয়ে আর মাছগুলো ভেজে নিলাম, যে ওই মাছগুলো দিয়ে দিলাম। তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব। তো রংটা অনেক সুন্দর আসছে, দেখেন এত ভালো লাগতেছে। আর আজকের তরকারিটা অনেক মজা হয়েছিল, আমার থেকে অনেক ভালো লাগছিল। তো এখানে এই যে বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর সব কিছুর মধ্যে ধনিয়া পাতাটা দিলে শীতের সবজিতে আমার কাছে কেন জানি অনেক মজা লাগে, আমার অনেক ভালো লাগে। তো আমি সব কিছুর মধ্যে এভাবে ধনিয়া পাতা বেশি করে দিই। আর আপনাদের ভাইয়া সবসময় ধনিয়া পাতা বেশি করে আনে, তো ওনারও ভালো লাগে, তাই মনে হয় উনি বেশি করে আনে। তো আমার রান্নাবান্না অলরেডি শেষ, সব কিছু নিয়ে আসছি বাসার মধ্যে। এই যে ভাত বেড়ে নিতেছি টিফিন বাটির মধ্যে। এই যে পাতাকপি, আজকে পাতাকপি অনেক মজা হয়েছিল, আমি খেয়ে দেখলাম অনেক স্বাদ হয়েছিল। তো আমি ভাতগুলো বেড়ে নিতেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর আমার পেজটাকে ফলো করে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। আর আমার সিম তরকারিটা দেখেন কতটা সুন্দর কালার আসছে। তো আমি ভাতগুলো বেড়ে নিব, আর নামাজের সময় হয়ে গেছে, আমি নামাজ পড়বো। তো সবাইকে আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম সবাইকে।